আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আজকে আপনাকে হ্যাপি লাগছে। কি সাজগোজ করছেন নাকি?
হ্যাঁ, সাজলাম, একটু ভালো লাগলো তাই।
ভালো লাগলো তাই না? কার জন্য সেজেছেন?
হ্যাঁ, সাজছি এখন আমি, মনে ভালো লাগে না তাই একা একা সাজছি।
মনের মানুষ নাই?
মনের মানুষ নেই।
বিয়ে হয় নাই নাকি বিয়ে হয়েছে বলতে?
আমি আনম্যারিড, আমার বিয়ে হবে করতেছে।
আনমেরিড?
হুম
এখনো বাগানের টাটকা?
হুম।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
ভালো একটা ছেলে চাই, যে আমি যার কাছে বিয়ে করব সে যেন ভালো হয়, এটাই আমি।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে পাগল হয়ে যায়,
বউ মারা গেছে, যে বউ যার মারা গেছে সেও যদি বিয়ে করতে চায় আমি তাও বলবো, কারণ আমার আমি রাজি।
যদি বিয়ে করতে চায় আপনার রাজি আছেন? বাবা, লেখাপড়া করছেন নাকি?
হ্যাঁ।
বাবা মা ভাই বোন তো আছে?
নাই, আমি নানা নানির কাছে থাকি, আমার ছোটবেলা থেকে বাবা মা মারা গেছে।
এক নানা নানির কাছে মানুষ?
হ্যাঁ।
মানে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার পছন্দের পছন্দ নাকি
হ্যাঁ। আমার যে সে পছন্দ করে আমি তারে দেখবো, সে আমার দেখবে, পছন্দ করবো।
তারা দেখবেন?
হ্যাঁ।
প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
প্রেম করো বিয়ে করবো না, বিয়ে করো প্রেম করবো না। যদি আমার সে পছন্দ করে অফার দিবে আমি বিয়ে করবো ডাইরেক্ট শেষ।
রাতে ঘুমান কয়টায়?
দশটায়।
তো তাড়াতাড়ি ঘুম চলে আসে তখন?
এই কাজ টাজ করতে হয়, বাসা বাড়ির কাজ করতে হয়।
বাসা বাড়িতে কাজ করেন,
হ্যাঁ।
এদিকে কি সংসার চলে?
চলে না, এখন কষ্ট করে চলতে হয়,
কোনোরকম ভাবে চলে যাচ্ছে দিন আর কি।
কোনো রকম দিনকাল চলতেছে।
এত দেরিতে বিয়ে বসতেছেন কেন?
আর্থিক অবস্থার কারণে যৌতুক দিতে পারিনি দেখা।
যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, এটা হলো মেন সমস্যা।
না। হ্যাঁ।
এখন বিয়ে বসতে পারলে হয়তো যৌতুক ছাড়া করতে হবে।
যদি কারো ভালো লাগে, আমি গরিব অসহায়, তাহলে বিয়ে করবে। যে গরিব দেখা যদি কারো বিয়ে করতে চায় তাহলে আল্লাহ খুশি না?
হ্যাঁ, আল্লাহ খুশি না, মানে আপনাকে বিয়ে করলে আল্লাহ খুশি হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপনি বিয়ে বসতে চাচ্ছেন, যৌতুকের জন্য এত দেরি হয়ে গেল। যাই হোক, এখন বিয়ের সাথে বসতে তাও সংসার করতে পারবেন, ঠিক না?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ।